আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকে বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং চারশো ডিমের হ্যাচার সম্বন্ধে জানতে চেয়েছেন, পাশাপাশি আমাদের ওয়ার্কশপটি দেখতে চাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ওয়ার্কশপে বেশ কিছু বারোশো চব্বিশ ডিমের ইনকিউবেটর, এখানে একশো ষাট ডিম ধারণ ক্ষমতা থেকে শুরু করে বারোশো চব্বিশ ডিমের স্যাটার পর্যন্ত আমরা বিক্রি করে থাকি। অন্য ওয়ার্কশপে আমরা বড় বড় ইনকিউবেটরগুলো করে থাকি। তো আমাদের সামনে রয়েছে একটি বারোশো চব্বিশ ডিমের স্যাটার, পাশে রয়েছে একটি চারশো ডিমের হ্যাচার। এই ইনকিউবেটর অর্থাৎ এই স্যাটার এবং ভিন্ন হ্যাচারের মাধ্যমে আপনারা প্রত্যেক ছয় দিন পর পর চারশো আটটি করে সারা মাসে দুই হাজার চল্লিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন পঁয়ত্রিশশো চৌষট্টিটি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে সাত হাজার একশো আঠাশটি কোয়েল পাখির বাচ্চা ফুটানো যাবে। এই দুইটি ইনকিউবেটর যথাক্রমে আমরা পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের ভিতরের ডিমগুলো বেশ সুন্দরভাবে ফ্রন্ট সাইডে কাত হয়ে আছে। আমাদের ইনকিউবেটরের কন্ট্রোলারগুলো দীর্ঘ প্রায় তিরিশ বছরের অভিজ্ঞতার আলোকে আমরা বাংলাদেশের খামারি ভাইদের বা খামারি ভাইরা কি জাতীয় সমস্যায় পড়েন ইনকিউবেটর ক্রয় করার পর এর উপর আমরা বুঝতে পারি, তাই এরই উপরে আমরা ভিডিও করে থাকি, একটি ভিডিও দিয়ে থাকি, এরই উপর একটি ভিডিও দিয়ে থাকি যাতে খামারি ভাইরা মেরামত করতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আমাদের বারোশো চব্বিশ ডিমের স্যাটারে বেশ সুন্দরভাবে ডিমগুলো সাজানো রয়েছে। এখান থেকে ডিমগুলো চলে যাবে হ্যাচারে। দেখতে পাচ্ছেন বাংলাদেশে একমাত্র আমাদের ট্রেতে ডিমের সাথে ডিম লাগে না এবং ডিমের মাঝখানে একটি ফাঁকা জায়গা থাকে, অর্থাৎ আন্তর্জাতিক মানের বা মাপের বা সাইজের ট্রেগুলো বানানো থাকায় এই সুবিধাগুলো পাওয়া হয়ে থাকে।
পাশে রয়েছে একটি হ্যাচার, যেখানে এই সোনালির বা টাইগার অনেকে করে থাকেন। তো আজকে আমরা আপনাদের দেখাতে যাচ্ছি টাইগার মুরগির বাচ্চা এই বারোশো চব্বিশের পাশে কিভাবে ফুটছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, বেশ সুন্দর সুস্থ সবল মানসম্মত টাইগারের বাচ্চাগুলো ফুটছে। তো আশা করছি দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং চারশো ডিমের হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।